আসসালামু আলাইকুম, ইটস নুহা। কেমন আছেন সবাই? আপনারা আমাকে অনেক মিস করেছিলেন তাই না? আসলে আমার এক্সাম ছিল তো আমি ভয়েস দিতে পারিনি। সবাই নিশ্চয়ই দেখেই বুঝে গিয়েছেন যে আমরা কোথায় গিয়েছিলাম। আমরা সবাই মিলে গিয়েছিলাম ফ্যান্টাসি কিংডমে। দেখুন কি একটা আজব ট্যাপ। এই ট্যাপটা দেখে মনে হচ্ছে এটা শূন্যে ভেসে রয়েছে। আপনারা সবাই ভালোভাবে দেখুন তো এটা কিভাবে দাঁড়িয়ে রয়েছে। আমাকে সবাই কমেন্ট করে জানাবেন, ওকে? চলুন তাহলে এবার ভেতরে যাওয়া যাক। চলুন আমরা এখন একটা রাইড উঠব। এটাকে বলা হয় ফ্লাইং বার্ডস, মানে উড়ন্ত পাখি। আমরা এখন চলে এসেছি বাম্পিং কারে। এটা কিন্তু অনেক মজা ছিল। এই দেখুন একটা স্পাইডারের মতন রাইড, এটা উঠলে মাথা একদম ঘুরে যায়। এখন আমরা উঠলাম ট্রেনে। এই ট্রেনে উঠে আমরা পুরো পার্কটা দেখতে পারবো। ট্রেন থেকে নেমে এখন আমরা উঠলাম অন্য একটা গাড়িতে। এই রাইডগুলো আসলে বাচ্চাদের জন্যই, তাই আমরা যারা বাচ্চারা ছিলাম এই রাইডেই উঠেছি আমরা। চলুন আপনাদেরকে এখন ভোর্টেক্স টানেল দেখায়। এটা একটা সায়েন্টিফিক এরিয়া, যেখানে মহাকাশের বিভিন্ন বিষয় তুলে দেওয়া হয়েছে। সামনে একটা টানেল আছে, ওই টানেলে ঢুকলে মনে করেন আমি ঘুরছি, একদম মাথা ঘুরে যায় ওটা উঠলে। এখন আমরা দেখাবো একটা ইন্টারেস্টিং জিনিস, এটাকে বলে রক অ্যান্ড রোল। এটা যে কি মজা হয়েছিল, আমরা তো পড়েই যাচ্ছিলাম। এই রক অ্যান্ড রোলে সবাই মিলে গোল হয়ে বসে, তারপর এটা কন্টিনিউয়াসলি বাম্পিং করতে থাকে অ্যান্ড রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুরতে থাকে। আমার মামা আর মণিমা তো পড়েই গিয়েছিল।
এখন যে রাইডটা আপনি দেখতে পাচ্ছেন এটার নাম ম্যাজিক কার্পেট। এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের সব থেকে ডেঞ্জারাস রাইড। বড় রাইডে উঠতে পারলেও ছোটদের এটা অনেক রিস্ক, তাই আমরা বাচ্চারা এটাই উঠিনি। অনেক সময় বড়রা উঠলেও সিক হয়ে যায়। আর একটা ডেঞ্জারাস রাইড হচ্ছে রোলার কোস্টার। এটাতেও আমি উঠিনি, কারণ এটা তো অনেক রিস্কি। আমাদের পার্কের গল্প শেষ, এর পরের দিন আমরা ওয়াটার কিংডমের গল্প বলবো। So follow Mom and Nuha's Vlog.